আজকের আলোচ্য বিষয় হলো পলিটিক্যাল সায়েন্সের সেকুলার বাদ বা ধর্মনিরপেক্ষতা, একটি পশ্চিমী ধারণা এটি আলোচনা করব। তো এই সেকুলার বাদ বা ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ এক্ষেত্রে বলি যে একটা ধারণা হিসাবে সেকুলারিজমের উদ্ভব ও বিকাশ ঘটেছে এক বিশেষ ঐতিহাসিক প্রেক্ষিতে। অষ্টাদশ শতকের ইউরোপের নবজাগৃতি নবজাগৃতি বা দীপায়ন অর্থাৎ এনলাইটমেন্টের বৃহত্তর প্রবাহে তার জন্ম হচ্ছে। ঐতিহাসিকভাবে সেকুলার বলতে সেই সব বিষয়কে বোঝানো হতো যেগুলি ধর্মের সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। মানুষ ও তার সমাজ সম্পর্কিত ভাবনায় পার্থিব বিষয়গুলিকেই প্রধান বিবেচ্য হিসেবে মনে করা হতো। কিন্তু নবজাগরণের প্রবাহে ধর্মীয় নানা বিষয়ের সঙ্গে সংঘাতের প্রেক্ষিতে যৌক্তিক অবস্থানকে গুরুত্ব দিতে সেকুলার শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। তবে ধর্মবিশ্বাসের ক্ষয় এবং যুক্তি জয় হচ্ছে কথাবার্তার সেকুলার কথাবার্তায় সেকুলার ভাবাদর্শের গোড়ার কথা হিসাবে পরিগণিত হয়। কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন অভিধান ঘেঁটে সেকুলার শব্দের অর্থ সন্ধানে এটাই এই ধারণার লক্ষণীয় হয়। সেখানে প্রতিশব্দ হিসাবে ওয়ার্ল্ডলি বা টেম্পোরারি ইত্যাদি শব্দগুলোই কিন্তু উঠে আসে, কিন্তু ধর্মের সাথে সম্পর্ক বিহীনতার কথায় জোর পড়ে। তাই দি শর্টেড অক্সফোর্ড ইংলিশ ডিকশনারিতে এ সম্পর্কে বলা হয়েছে। তোমাদের এটা দিলাম, তোমরা সেটাকে দেখবে এবং বুঝবে। আঠারোশো একান্ন সালে সেকুলার শব্দটি প্রথম ব্যবহার করেন ব্রিটিশ লেখক জর্জ জেকব হলে। তিনিও এমন কথা বা এমন এক ধরনের সামাজিক ব্যবস্থা, সোশ্যাল অর্ডার বোঝাতে এটা ব্যবহার করেছিলেন, যেখানে ধর্মের সঙ্গে সেটা সম্পর্ক হিসাবে থেকে যায়। তিনি অবশ্য এক্ষেত্রে সক্রিয়ভাবে ধর্মবিরোধিতা বা ধর্মকে অস্বীকার করেননি। তার মতে সেকুলারিজমের এগুলো তোমাদের দিচ্ছি, এগুলো তোমরা পড়বে। এটা কিন্তু এম এ ক্লাসদের জন্য বিশেষ প্রযোজ্য। সেকুলারিজমটা সবটাই আমি তোমাদের দিয়ে দিলাম। এরপরে ভারতীয় প্রেক্ষিতে ধর্মনিরপেক্ষতা বা বিশেষ ব্যঞ্জনা।
সবটাই তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে পড়তে পারবে বা তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারবে। ভারতে ধর্মনিরপেক্ষতা ও ধর্ম নিরপেক্ষকরণ। এখানে ভারতে ধর্মনিরপেক্ষতা ও সাম্প্রতিক বিতর্ক। সবটাই এক্ষেত্রে দিয়ে দিলাম। এই মেটেরিয়ালসটা এটা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির এম এ ক্লাসদের এটা ওয়ান পয়েন্ট ফাইভ পেপার, তোমরা এটা করতে পারো। এটা হলো ধর্ম নিরপেক্ষতা।